বন্ধুরা, মেয়েটি গাড়ির সামনে দাঁড়িয়ে এসে ফোনে কথা বলছিল। তখন একটি মেয়ে তাকে ঠেলে দেয়। সে ঘুরে দেখে না তার কলেজের বান্ধবী। আর তখনই বলে, তুই এখানে কি করছিস? বলে, তুই এখানে দাঁড়িয়ে রয়েছিস কেন? তোকে তো দেখে মনে হচ্ছে তুই খুব টেনশনে রয়েছিস, আর তোর কি হয়েছে বল, যদি দু পাঁচশো টাকা লাগে বল, তাহলে আমি দিচ্ছি, কিন্তু এইভাবে থাকিস না। তার বান্ধবী বলে, না, এখানে আমি প্রপার্টি নিয়ে কাজ করতে এসেছি। তখন বলে, তুই প্রপার্টি নিয়ে কি দালালি করছিস? এইগুলো কিন্তু ঠিক না, তুই তো ভালো পড়াশোনা করতিস, তোকে তো দেখে মনে হচ্ছে তুই দালালি করেই সংসার চালাস, আর আমি তোকে কাজ ভালো দেবো, তাহলে তোকে আমি টু পার্সেন্ট করে ইন্টারেস্ট দেবো, যেহেতু তুই গরিব এই জন্য তোকে এই কথাটা বললাম, যদি একসেপ্ট করতে পারিস তাহলে বল, আমি ভালো ব্যবস্থা করে দেবো, কারণ আমি তোর একটা ভালো বান্ধবী, সেই জন্য তোর জন্য তো আমি এইটুকুন করতে পারি বল। তোর যখনই কিছু প্রয়োজন হবে তুই আমাকে বলিস, টাকা পয়সা লাগলে তাও বলিস, আমি তোকে সবসময় দেবো, আর তোর পাশে আমি সবসময় থাকবো। আচ্ছা, ঠিক আছে, তোর জন্য আমি একটা কাজ করছি, শোন, আমার একটা বাড়ি খালি আছে আর সেখানে আমি তোকে ভাড়ায় দিতে পারি, তুই যদি থাকিস তো বলবি। তো বন্ধুরা, দ্বিতীয়বার দেখতে হলে অবশ্যই ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।